নমস্কার সবাইকে, আমি সুস্মিতা। আমাদের নতুন আরো একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে থেকে শুরু হলো আমাদের দুর্গাপূজার প্যান্ডেল হপিং। এখন বাজে রাত 11টা, আর এখন আমরা বেরোচ্ছি ঠাকুর দেখতে। চলো বেশি আর টাইম ওয়েস্ট না করে সোজা যাওয়া যাক। আজকে আমি পরেছি একটা ব্ল্যাক কালারের টপ। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা হয়তো দেখেছো, এটা আমার জন্মদিনের একটা গিফট, তো এইটা পরেছি। আজকে হচ্ছে আমার আউটফিট, একদম ন্যাচারাল, কারণ প্রচুর হাঁটাহাঁটি করতে হবে, ঘামবো, তো সুতরাং নো মেকআপ, জাস্ট লিপস্টিক, আর কিচ্ছু না। ফাইনালি আমরা সবাই বেরিয়েছি। আজকের আমাদের সঙ্গী হচ্ছে আমি, দেবজিৎ, মা, লাভলি আর সাথে পিউ, আর আরেকটা গাড়িতে আছে সুব্রতদা, পিঙ্কি আর পিকু। এবার দেখা যাক কিরকম কাটে। আপাতত তো রাস্তা ফাঁকাই আছে, কিন্তু কতটা গিয়ে ভিড় পাবো না পাবো বুঝতে পারছি না, কারণ অলরেডি তো বৃষ্টি তো হচ্ছেই। বৃষ্টির জন্য যদি একটু ফাঁকা টাকা কিছু পাই।
আমরা প্রতি বছর ঠাকুর দেখা স্টার্ট করি শ্রীভূমি দিয়ে, তো এবারেও সেই মতো গিয়েছিলাম, কিন্তু এত ভিড় ছিল যে আমরা শ্রীভূমির ঠাকুর দেখতেই পাইনি। শ্রীভূমি চত্বরটা পার্কিং এর জন্য শুধু আমরা তিনবার চক্কর দিয়েছি।
আমরা শ্রীভূমিতে এসে তো গেছি, কিন্তু 40 মিনিট ধরে ঘুরছি, কোথাও কোনো পার্কিং।
40 মিনিট ধরে ঘুরছি।
শ্রীভূমিতে পার্কিং না পেয়ে ওখান থেকে আমরা চলে যাই টালা প্রত্যয়তে। টালা প্রত্যয়ের এবছর 99 বছর ছিল, কিন্তু যে পরিমাণ ভিড় ছিল আমরা প্রায় প্রায় 3 থেকে 3.5 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর গিয়ে আমরা ঠাকুর দেখতে পেয়েছি। এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পর পিকুর মুখটা একবার দেখো, বেচারার খুব কষ্ট হয়েছিল।
কেমন লাগলো ঠাকুর দেখে?
অসাধারণ, 3 ঘন্টায় পুরো কোমর মোমর ভেঙে গেল আমার।
এবার কোথায় যাচ্ছি?
ক্রমশ প্রকাশ্য।
কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না। যে রাস্তাতে ঢুকছি সেখানেই নো এন্ট্রি, সেখানেই হ্যাঁ, মানে সেখানেই লম্বা লম্বা জ্যাম।
ম্যাপ যেখানে নিয়ে যাবে সেখানে যাবো। ম্যাপ।
মানে উফ, মনে হচ্ছে কেন ঠাকুর দেখতে এলাম, এবার কান্না পাচ্ছে।
এবার কান্না পাচ্ছে।
তারপর আমরা দেখতে গিয়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে এবছর 11D বানিয়েছে। আর বিশ্বাস করো আমার ভীষণ ভালো লেগেছিল। তোমরা পারলে অবশ্যই কিন্তু কলকাতার আর কোনো পুজো দেখো আর না দেখো, এই প্যান্ডেলটা অবশ্যই দেখে এসো। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বেরিয়ে আমরা চলে যাই চেতলা অগ্রগণী দেখতে। আর এই প্যান্ডেলটা যখন আমরা দেখতে ঢুকি তখন প্রায় প্রায় ভোরের আলো ফুটে গেছে, আর বাজে তখন 5টা। সুতরাং লাইটিংগুলো আমরা অতটা ভালোভাবে দেখতে পাইনি, কিন্তু প্যান্ডেলটাও খুব ভালো লেগেছিল।
শুধু তো ঠাকুর দেখলে চলবে না, তার সাথে পেট পুজোটাও মাস্ট। তাই নিয়ে নিয়েছিলাম একটা পাপড়ি চাট, যেটা পিওর মোটামুটি লেগেছিল, কিন্তু আমার বেশ ভালো লেগেছে, কারণ তখন খিদের মুখে মনে হচ্ছিল ওটাই অমৃত। সারা রাত ধরে ঠাকুর দেখার পর ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যে কারণে আমি ভিডিওটা প্রপারলি এন্ড করতে পারিনি। ইভেন এই ফুটেজটাও পিউ ওর ফোন থেকে নিয়েছিল, আমি পরে ওর কাছ থেকে নিয়ে আমার ভিডিওতে এটাকে অ্যাটাচ করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ারও করো, আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।